আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। সবাইকে জুম্মা মোবারক। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের সাথে লাইভে যুক্ত হলাম Pavilion Bukit Jalil Malaysia Kuala Lumpur থেকে, দেখতে পাচ্ছেন। তো যাই হোক, জুম্মার নামাজের পূর্বে লাইভে আসলাম, আপনাদের সাথে কিছু কথা বলবো আর কি, সেই জন্য নামাজ পড়ার উদ্দেশ্যে বাইরে হলাম। আমাদের এখানে জামাত হয়, আসেন যাই, ব্যস্ত। আমাদের এক পরিচিত ভাই, সে ডিউটি করতেছে, কাজ যাবে। তো এটা হচ্ছে বাহিরের অংশ, আপনাদের যদি দেখাই, Pavilion Bukit Jalil. এটা হচ্ছে এন্ট্রান্স ওয়ান পিঙ্ক জোন। তো যাই হোক, অনেকেই লাইভে যুক্ত হয়ে গেছেন। আর আমার এই চ্যানেলটাতে অনেকেই টাকার রেট আপডেট পেয়ে থাকেন এবং বিভিন্ন তথ্যমূলক ভিডিও আপলোড দিয়ে আপনাদের পাশে থাকার চেষ্টা করি। আপনাদের ভালোবাসায় ইতিমধ্যে আমার চ্যানেলে প্রায় নয় হাজার তিনশো সাবস্ক্রাইবার হয়ে গেছে। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং অনেকেই সাবস্ক্রাইব ছাড়াও আমার ভিডিওগুলো দেখে নিয়মিত, প্রতিদিন টাকার রেট আপডেট দিয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। দোয়া করবেন, জুম্মা মোবারক। এই উসিলা আল্লাহ পাক সকলের জীবনের গুনাহ মাফ করে দিক। সেই সাথে এটা হচ্ছে আমরা যেখানে থাকি এটার বাইরের অংশ, মে ব্যাংক, আর এস বি ব্যাংক। এটা যদি দেখানোর চেষ্টা করি, আসলে হেঁটে হেঁটে নামাজ পড়তে যাচ্ছি এই কারণে। এটা হচ্ছে forever Bukit Jalil, welcome to. আর সব থেকে আরেকটু কথা হচ্ছে, আপনার টাকার রেট কিন্তু আবারও অনেক বেড়ে যাচ্ছে। আজকে উনত্রিশ টাকা পার হয়ে গেছে, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ, এবং আশা করা যাচ্ছে টাকার রেট আরও বাড়বে। তো যাই হোক, কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর সময় পেলে অবশ্যই নামাজ আদায় করবেন, যে যেখানেই থাকেন সময় পেলে আল্লাহর ইবাদত করতে হবে। আমরা যদি মুসলমান এবং অন্যান্য ধর্মাবলম্বী ভাই বোনেরা, আপনাদের উপাসনা আপনারা অবশ্যই করবেন যার যার জায়গা থেকে। সবাই সবার সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করতে হবে, উপাসনা করতে হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে হেদায়েত দান করুক, সুস্থ থাক তৌফিক দান করুক। আমাদের যাদের বাবা মা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী দুনিয়া ছেড়ে চলে গেছে, সকলের কবরের আযাবকে মা মাফ করে দিক, তাদের কবরের আযাবকে, কবরখানাকে জান্নাতুল ফের ফুলের বাগান করে দিক এবং সবাইকে জান্নাতুল ফেরদাউস দান করুক। তাদের ভুলগুলো বা তাদের যে পাপ আছে আল্লাহ পাক সেগুলো ক্ষমা করে দিন। কারণ তারা যারা চলে গেছে আমাদের ছেড়ে, আমাদের আত্মীয় স্বজন, বাবা মা, অনেকের ছেলে সন্তান, যাই হোক, সবাই কিছু কিন্তু রেখে গেছে। তারা কিন্তু শুধু খালি হাতে এই সাড়ে তিন হাত কাপড়ের কাফনের কাগজ কাপড় নিয়ে গেছে, কোনো কিছুই করে নিয়ে যায় নাই, সব কিছু আমাদের জন্য রেখে গেছে। আমরা তাদের জন্য দোয়া করব। আমার আম্মাও কিছুদিন আগে, আজ থেকে একুশ দিন হচ্ছে আমার আম্মা এই দুনিয়া ছেড়ে চলে গেছে। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সবাইকে ধৈর্য ধরার তৌফিক দান করুক। কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন একটু কমেন্ট করবেন, অনেকেই লাইভ দেখতেছেন। আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। আর মালয়েশিয়ার যে কোনো বিষয়ে জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আমার আমি যতটুকু জানি ততটুকু আপনাদের জানানোর চেষ্টা করব অবশ্যই অবশ্যই। এবং এখানে পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, নিরিবিলি, সবুজে ঘেরা এবং আশেপাশে কয়েকটি কন্ড আছে অনেক, কারণ এটা সিটি এলাকা। আপনার Pavilion Bukit Jalil city Kuala Lumpur শহর থেকে পনেরো কিলোমিটার দূরে, তো
Ah, Pakcik.
সেই কারণে আশেপাশে কয়েকটি সিটি আছে। তো এইখানে দেখতে পাচ্ছেন সিগন্যাল পড়ে গেছে, যেহেতু শুক্রবার জুমার দিন, সিগন্যালগুলো অনেক দীর্ঘ এবং গাড়ি ঘোড়ার চাপও বেশি।
আপনাদের যদি দেখানোর চেষ্টা করি, ইতোমধ্যে সাত মিনিট লাইভ অলরেডি হয়ে গেছে, অনেকেই লাইভে যুক্ত আছেন, চলে যাচ্ছেন। তো এখন পর্যন্ত কেউ কমেন্ট করলেন না, যাই হোক সেটা পরের হিসাব। আর মালয়েশিয়াতে অনেক আছে, যদি আপনারা কাজের পাশাপাশি কেউ ব্যবসা করতে চান, রিচার্জের ব্যবসা বা ফ্লেক্সি লোড বা ইন্টারনেট প্যাক পাঠানো, এসব ব্যবসা করতে চাইলে যোগাযোগ করতে পারেন। সহজ বিজনেস অ্যাপসের মাধ্যমে আপনারা খুব সহজেই বাংলাদেশের যে কোনো নাম্বারে ফ্লেক্সি লোড বা টপ আপ করতে পারবেন, এমবি ট্রান্সফার করতে পারবেন, মালয়েশিয়ার সকল নাম্বারে ফ্লেক্সি লোড এমবি ট্রান্সফার করতে পারবেন। সেই সাথে এখানে আরও অনেক সুযোগ সুবিধা আছে এই সহজ বিজনেস অ্যাপস থেকে নিজের জন্য বা পার্সোনাল হিসেবে আপনারা ব্যবহার করতে পারেন, ইনশাল্লাহ কোনো সমস্যা নাই। আর ইতোমধ্যে অনেক ভাই বন্ধুরা লাইভে যুক্ত হয়ে গেছেন আশা করি। ভাই কথা হচ্ছে, যদি কোনো কমেন্ট না করেন, কোনো কিছু জানার না থাকলে আসলে একা একা কি কথা বলবো এটা ভেবে পাওয়া যায় না। যাই হোক, যাচ্ছি আল্লাহর রহমত। এই সাইডে যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, এইখানে বাংলা খেতে আছে, বাংলা খাবার। এটা দিয়ে এটা হচ্ছে, ইতিমধ্যে আপনারা আজান শুনতে পাচ্ছেন, কারণ মালয়েশিয়াতে এখন সময় একটা সাতাশ বাজে, বাংলাদেশে এগারোটা সাতাশ, বাংলাদেশ থেকে দুই ঘন্টা সময় ডিফারেন্স। তো এই যে আজান হচ্ছে, আজানের পরে খুতবা হবে, খুতবার পরে নামাজ হবে। তো মসজিদটা হচ্ছে আপনাদের দেখানোর চেষ্টা করি।
এই যে এটা মসজিদ, অনেক লোক। শুক্রবারে মালয়েশিয়াতে জুমার নামাজ পড়ার জন্য অনেক লোক হয়, কারণ এদের মসজিদ এক একটা অঞ্চল অনেক দূরত্ব দূরত্ব জুম্মার মসজিদগুলো। এবং আপনাদের যদি দেখানোর চেষ্টা করি, এখানে ফল বিক্রি করছে এবং এখানে দেখতে পাচ্ছেন এসব মুসল্লিদের জুতা দেখলে বোঝা যায় এবং মুসল্লিদের এক অংশ।
الحمد لله رب العالمين، نحمده ونستعينه ونستغفره ونتوب إليه. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. اللهم صل وسلم على سيدنا محمد وعلى آله وصحبه ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد، فيا عباد الله، اتقوا أوصيكم ونفسي بتقوى الله وطاعته لعلكم تفلحون. قال تعالى: أعوذ بالله من الشيطان الرجيم، وقل لعبادي يقولوا التي هي أحسن إن الشيطان ينزغ بينهم إن الشيطان كان للإنسان عدوا مبينا. Sidang jemaah yang dirahmati Allah.